দর্শক, এই গরুগুলার দাম জানাবো। আমি চলে আসলাম রানীগঞ্জ গরুর বাজার। জুনাইদ ভাই, এই গরুটির দাম কত? সুন্দর গরুটি।
এটার দাম, চাওয়া দাম হলো 125।
আর
বিক্রি দাম হলো 110।
1 লক্ষ 10 হলে বিক্রি করবেন? হ্যাঁ। লাস্ট একদম?
একদম।
আচ্ছা, আর এই গরুটি, এই সুন্দর
এটা নিলে চাওয়া দাম 95।
চাওয়া দাম 90 হলে দিয়ে দিবেন?
বিক্রি হলে একবারে 90। হ্যাঁ।
এই গরুটি 90,000 হলে দিয়ে দিবেন। আর এটা 1,10,000 টাকা একদম। আজকে হচ্ছে 29 সেপ্টেম্বর 2025। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার।
একদম 60।
এটা 60,000-এ দিয়ে দিবেন? হ্যাঁ। এখন যদি কেউ নিতে চায়?
নিয়ে গেলে দিয়ে দেবো।
ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিব। সম্মানিত দর্শক, এটা 60,000-এ দিয়ে দিবেন। যদি বাজারে বিক্রি না হয়, পরবর্তীতে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। এই গরুটি কত ভাইয়া?
এটা 80।
এটা 80,000।
হ্যাঁ।
এটা 80,000 টাকা। আজকে হচ্ছে 29 সেপ্টেম্বর 2025, রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই জুনাইদ ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিচ্ছি। আপনার আরও আছে গরু? ওগুলার দাম একটু জানুন। সম্মানিত দর্শক, জুনাইদ ভাইয়ের আরও গরু আছে, এগুলার দাম একটু জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটাও আপনার জুনাইদ ভাই? এটা কত? মানে 10 পয়সা কম হইতো না, 10 পয়সা কম হইতো না, একদম 60,000 টাকা এই গরুটি বিক্রি করবেন জুনায়েদ ভাই। এটা রানীগঞ্জ বাজার। আর এটা, এই গরুটি কত? এটা একবারে 75,000 টাকা হলে বিক্রি করবেন। আর এই দুইটা আপনাদের? দাম বলেন। 1 লক্ষ 70 নাকি বুঝছি না?
1 লক্ষ 70।
এক জোড়া, এক জোড়া 1,70,000 টাকা।
হইতাছে।
মানে 1,60,000 দাম হইতেছে।
দাম হইতেছে।
70 হইলে বিক্রি করবেন?
70 হইলে কি?
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন, যদি কেউ যোগাযোগ করতে চায়।
01726829126।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
আপনাদের বাড়ি তো বাজারের পাশেই, গন্ডপুর গ্রাম, গন্ডপুর গ্রাম।
পাশে। জি, জি।
আপনার কাছে হাড্ডি ষাঁড় গরুগুলা সবসময় পাওয়া যায়?
সব সময় পাওয়া যায়, 40টা 50টা পাওয়া যায়।
40টা 50টা পাওয়া যায় প্রতি বাজারে। আজকে কতটা তুলছেন গরু?
আজকে তো আনছি 40টা।
40টার মতো না?
আমার গরু দেখা আনলাম ভাই।
জি, এগুলা তো দেখছি। এখন পর্যন্ত কয়টা বিক্রি হয়েছে ভাইজান?
10-12টা বিক্রি হয়েছে ভাই।
10-12টা বিক্রি হয়েছে না? তো আরো 28টার মতো গরু রয়ে গেছে।
হ্যাঁ।
28টার মতো গরু রয়ে গেছে, যেগুলা বিক্রি না হয় আপনারা যদি কেউ নিতে চান, জুনায়েদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ওনার নাম্বার দিয়ে দিলাম। আজকে হলো 29 সেপ্টেম্বর সোমবার 2025। এই গরুগুলা আপনার এক জোড়া এই 1,70,000 টাকা হলে বিক্রি করবেন। এটি রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। তো আপনাদেরকে এই গরুগুলা আমি দেখাচ্ছি, সামানগুলা দেখাচ্ছি, সামানগুলা দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সুনামগঞ্জ জেলার ভিতরে মেলা গরুর বাজার আছে, অনেক গরুর বাজার আছে। তবে গরু প্রতি হাসিল 800 টাকা, খুবই কম বাজারে আমি দেখছি। এই বাজারে হাসিল খুবই কম। এই এক জোড়া ষাঁড় গরু আপনার 1,70,000 টাকা হলে বিক্রি করবেন। এই গরুগুলার মালিক হলো জুনেদ ভাই, রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হলো 29 সেপ্টেম্বর 2025, সোমবার।
তো সম্মানিত দর্শক, এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 800 টাকা। আপনি 3 লক্ষ টাকা দামের একটি গরু কিনেন, 800 টাকা হাসিল। আপনি 10,000 টাকা দামের একটা গরু কিনেন, 800 টাকা হাসিল। তো অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে ভিডিওটি শেয়ার করে দেন। আজকে 29 সেপ্টেম্বর 2025 সোমবার। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।